নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের ঝোলের একটি রেসিপি নিয়ে। মাছের ঝোল তৈরি করতে এখানে আমি নিয়েছি দুটো মাথা, একটা Katla Macher Matha, একটা Rui Macher Matha, আর নিয়েছি ছ পিস Rui Mach. মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাথা আমি চিড়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। চার চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছের মাথা। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এখানে আমি মোট সাত পিস মাছ নিয়েছি।
একবারে এই মাছ ভেজে নেব, যেহেতু আমার কড়াইটা বড়। মাছের ঝোল তৈরি করতে আর লাগছে আলু। এখানে আমি পাঁচটা আলু খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পনেরো কুড়ি সেকেন্ড পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেব আলু। ফোড়নের সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আলু দেওয়ার আগেই তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নিতে পারেন। আমার আগে দিতে মনে ছিল না। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ আলুর সাথে মিক্স করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। তিন চার মিনিটের জন্য ঢেকে দেবো, পেঁয়াজটা নরম হয়ে আসবে। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও টমেটো। এখানে আমি তিন চামচ মতো অ্যাড করলাম। ঢাকনা চাপা দিয়ে রান্না করার জন্য পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে। আমি এখানে আরেক চামচ মতো অ্যাড করলাম, যেহেতু আমার এখানে মাছের সাথে দুটো মাথাও রয়েছে। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে আমি ভাজা ধনে ও জিরের গুঁড়ো অ্যাড করলাম। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি।
লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। তিন চার মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব মাছের মাথা। মাথা একটু আধা ভাঙা করে দেব, এতে ঝোলের স্বাদ অনেকটাই বেড়ে যাবে। দু তিন মিনিট রান্না করব। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছ। আমার মা এইভাবে মাঝে মধ্যে মাছের ঝোল তৈরি করতেন, এতে গ্রেভির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে Garam masala powder. এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখব। মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।